আসসালামু আলাইকুম সবাইকে, মালেক কবুতর ঘরের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে দেখতে আমাদের মাঝখান থেকে একটি বছর চলে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের ঠিক শেষ প্রান্তে আমরা এখন অবস্থান করছি। আপনারা হয়তো বা আমার এই চ্যানেল এবং আমার ফেসবুক পেজের সঙ্গে অনেক দিন থেকেই জড়িত আছেন। আমি আমার কর্মব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দিতে পারি না, তবুও আমি যতটুকু চেষ্টা করি আমার লফটের কবুতরগুলা এবং কবুতরগুলার সার্বিক অবস্থা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করি। তো সব মিলিয়ে কতটুকু আমি আপনাদের মাঝে দেখাতে পারি সে বিষয়টি আপনারাই রিভিউ দেবেন। তো সব মিলিয়ে আমার এই বছরে কবুতর পালনে আমি মোটামুটি সফলই বলতে পারেন। আমার কবুতরগুলা সর্বোপরি প্রথম অবস্থায় কিছু কবুতর আমার অসুস্থ হয়েছিল এবং তারপরে বছরের যে মাঝখানের যে সময়টা, পরে যে শীতের যে প্রথমে শুরুর যে অবস্থাটা, সে অবস্থাতে আমার কবুতরগুলা অনেকটাই অসুস্থ হয়ে পড়ছিল। আপনারা হয়তো বা জানেন, এর আগের ভিডিওতে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং সেই অসুস্থ হওয়ার পরে আমি কি কি ওষুধ ব্যবহার করছি বা কি পরিচর্যা করছি এবং কোন পশু চিকিৎসা কেন্দ্রে গিয়ে আমি আমার কবুতরের এই চিকিৎসাগুলো নিয়েছি সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি। তো এখন বর্তমানে আমার লফটের কবুতরগুলো সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তারপরেও শীতের মধ্যে আসলে পশু পাখির বিষয়ে খুবই সেন্সিটিভ থাকা জরুরি, তার কারণ কখন যে ঠান্ডা লেগে যায় আর কখন যে তারা অসুস্থ হয়ে যায় এই বিষয়টি আসলে বোঝা অনেক দায়। তো সেই বিষয়টি লক্ষ্য রেখে আপনাদের সবাইকে আমি অনুরোধ করি বারবার যে আপনারা শীতের সময় অবশ্যই কবুতরগুলাকে নিবিড় যত্নের মধ্যে মধ্যে রাখবেন এবং সর্বোপরি যে বিষয়টি সেটা হলো তারা যেন খাবারটা ঠিকমতো খায় এবং সঠিক সময়ে তাদের পানিটা যেন দেওয়া হয় এবং অবশ্যই পানিটা ঠান্ডা যেন না হয়। তার কারণ তারা যে পানিটা খাবে সেটা যদি ঠান্ডা হয় তাহলে দেখা যাচ্ছে যে তাদের ঠান্ডা লেগে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এছাড়াও রাতে যখন তাদেরকে রাখা হবে ঘরে, তো সে বিষয়টি লক্ষ্য রাখা লাগবে যেন রাতে তাদের কোনোভাবে যেন বাতাস না লাগে এবং অবশ্যই আপনারা কবুতরের ঘরে জিএলএস বাল্বগুলো লাগাবেন। যেই জিএলএস বাল্বগুলো লাগানোর ফলে দেখা যাচ্ছে যে একটা তাপ আসে, সেই তাপটা কবুতরকে অনেকটাই উষ্ণতা প্রদান করে। তো আমি আমার কবুতরগুলাকে গতকালকে, এটা গতকালকের ভিডিও, তো গতকালকে আমি তাদেরকে গোসল করাই দিয়েছিলাম। তো আমি প্রত্যেকটা পাত্রে আলাদা আলাদাভাবে পানি দিয়ে দিয়েছিলাম এবং আমাদের আমার কবুতরগুলা অনেকটাই মানে কি বলবো খুবই ভদ্র, তারা নিজেরা নিজেরাই গোসল করে নেয়, খুবই ভালো এবং এই বিষয়টি দেখতেও আমার খুব ভালো লাগে। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি পাত্রগুলোতে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি এবং আমার কবুতরগুলো নিজেরাই গোসল করে নিচ্ছে।
সব মিলিয়ে অনেক ভালোভাবেই দু হাজার চব্বিশ সালটা কাটলো। আশা করব আপনারা আমার পাশে দু হাজার পঁচিশ সালে শুরু থেকেই থাকবেন এবং খুব ভালো একটা সাপোর্ট আমাকে দিবেন। আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজে সবাই ফলো দিবেন। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সর্বোপরি যে বিষয়টি না বললেই নয়, এই দুই হাজার চব্বিশ সালটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি সাল। তার কারণ হলো আমরা সবাই জানি যে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসেই আমরা অনেক সংগ্রাম এবং প্রতীক্ষার পরে আমাদের বাংলাদেশকে আবার নতুনভাবে স্বাধীন করেছি এবং এই আন্দোলনে অনেক কোমলতম হৃদয় শহীদ হয়েছে এবং অনেক ছাত্র জনতা তারা এখনও আহত হয়ে হাসপাতালের বেডে শুয়ে আছে। তাদের জন্য আমি দোয়া করি তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে তাদের পরিবারের কাছে ফিরে যায়। এবং এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করি, তাদেরকে যেন আল্লাহ অনেক ভালো রাখে। তারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে, দেশের মানুষের জন্য প্রাণ দিয়েছে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। এবং আপনারাও অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর সর্বোপরি যে বিষয়টি সেটি হলো যে আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাতেই আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে আমি সামনের দিকে আগাইতে পারবো না। তো সর্বোপরি আপনাদের কাছেই আমার চাওয়া, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন এবং আমি অবশ্যই অবশ্যই আরও নতুন নতুন ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।